ইউরিয়া সার উদ্ভিদের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা প্রধানত নাইট্রোজেন সরবরাহ করে থাকে। এটি গাছের বৃদ্ধি, পাতার রং সবুজ এবং ফলন বৃদ্ধি সহায়ক। ইউরিয়া সার প্রয়োগের মাধ্যমে গাছের পাতা, কাণ্ড, শিকড় বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং সামগ্রিকভাবে গাছের স্বাস্থ্য ভালো থাকে। ইউরিয়া সারের উপকারিতা: উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ। ইউরিয়া সার নাইট্রোজেনের একটি প্রধান উৎস, যা উদ্ভিদ বৃদ্ধি এবং বিকাশের অপরিহার্য। নাইট্রোজেন গাছের প্রোটিন, নিউক্লিক অ্যাসিড এবং ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে, যা গাছের স্বাস্থ্য বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাতা ও কাণ্ডের বৃদ্ধি। ইউরিয়া সার গাছের পাতা এবং কাণ্ডের বৃদ্ধি ঘটায়। এটি ক্লোরোফিল উপাদান বাড়ায়, যার ফলে পাতা গাঢ় সবুজ হয় এবং গাছের সালোক শোষণ প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন হয়। ফলন বৃদ্ধি। ইউরিয়া সার ফসলের ফলন বৃদ্ধিতে সহায়ক। এটি উদ্ভিদের সামগ্রিক স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা উন্নয়ন করে, যার ফলে বেশি পরিমাণে ফসল পাওয়া যায়। মাটির উর্বরতা বৃদ্ধি। ইউরিয়া সার প্রয়োগের মাধ্যমে মাটির উর্বরতা বাড়ে। এটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে, যা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় একটি উপাদান। তার মানে এই নয় যে আপনি বেশি পরিমাণে ব্যবহার করবেন। ইউরিয়া সার ব্যবহারের সঠিক মাত্রা এবং প্রয়োগের পদ্ধতি অনুসরণ করা উচিত। অতিরিক্ত সার প্রয়োগ করলে তা গাছের ক্ষতি করতে পারে। বৃষ্টি বা সেচের পানির সাথে ইউরিয়া সার ধুয়ে যেতে পারে, তাই এটি ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে। মাটির ধরন এবং ফসলের চাহিদা অনুযায়ী ইউরিয়া সারের মাত্রা নির্ধারণ করা উচিত।